আসসালামু আলাইকুম। তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ইয়েলো কালেকশনে। তো আজকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু ব্রাইডাল এবং পার্টি ওয়ার কিন্তু আমরা জুয়েলারি কালেকশন দেখাবো আপনাদেরকে। তো আশা করি দর্শক আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই যে কালেকশনগুলো আছে তো এগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। এছাড়া কিন্তু দাদা আরও অনেক অনেক ডিজাইন ভেরিয়েশন আছে, পাশাপাশি কিন্তু তাদের কিন্তু এর পাশে কিন্তু দর্শক ডায়মন্ড স্টোনের বা এডি স্টোনের কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু জুয়েলারি সেট আছে। তো আপনারা চাইলে তাদের কাছ থেকে কিন্তু এই ধরনের কালেকশনগুলো দর্শক সংগ্রহ করতে পারবেন। তো আপনারা কোন নাম্বারে কেনাকাটা করবেন, তো আমরা নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দর্শক এ হচ্ছে তাদের নাম্বার, তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এই যে রিপন ভাইয়ের নাম্বারটা দেখতে পাচ্ছেন, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো দর্শক সংগ্রহ করতে পারবেন। তো শুরুতে আমরা কিন্তু কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ভাইয়া এই সেটটাতে কি কি থাকবে?
এটার সাথে থাকবে কানের আর গলার।
আচ্ছা, কানের গলার না?
এটা পাবেন নেকলেস, এটা হলো সীতা, এটা ডাবল সীতা আর কি।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই দর্শক। আচ্ছা, এই যে দেখেন এটা কিন্তু গলাতে থাকবে, হ্যাঁ, খুব চমৎকার একটা পেন্ডেন্ট সহ, প্লাস এখানে আবার এটা অ্যাটাচ করা আছে দেখেন এটার সাথে, সীতার সাথে এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা একটা থাকবে, এই যে দেখেন। আর এখানে কিন্তু ইয়ারিং থাকবে কিন্তু এক জোড়া, হ্যাঁ, খুবই সুন্দর আর খুবই চমৎকার।
হ্যাঁ,
এটা দাম কত আসবে ভাই?
এটার দাম আসবে বাইশশো টাকা।
মাত্র দু হাজার দুইশো টাকা হলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, দুই হাজার দুশো টাকা।
আচ্ছা, পাশাপাশি এখানে আমরা আরেকটা সেট দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু আপনারা দুইটা সেট দেখতে পাচ্ছেন।
কোনটা? মেরুনটা সাড়ে পাঁচ,
তো এই সেটটাও দেখতে পারেন, এখানে এই যে এটা থাকবে গলার, আর এখানে এই পেন্ডেন্ট সহ কিন্তু খুব সুন্দর এটা সীতা আছে। পাশাপাশি এই পেন্ডেন্টের মতোই কিন্তু আপনারা ইয়ারিং পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটার দাম কত আসছে ভাইয়া?
এটাও বাইশশো।
আচ্ছা, এটাও বাইশশো টাকা। তো চাইলে কিন্তু আপনারা এটার সাথে আরো কিছু অ্যাড করে কিন্তু আপনারা নিতে পারবেন।
টায়রা নিতে পারেন, টিকলি নিতে পারেন, জাপটা নিতে পারেন, এটা আলাদা যোগ হবে।
আচ্ছা, কিন্তু মাত্র দু হাজার দুইশো টাকাতে কিন্তু আপনার সুন্দর যে সেটগুলো আছে তো সেগুলো নিতে পারবেন। পাশাপাশি যারা একটু বড় চান যে ভাই আমার আরো একটু বড় জুয়েলারি লাগবে, তো তাদের জন্য কিন্তু কালেকশনগুলো এই যে দেখেন, এগুলো খুবই সুন্দর। তো দর্শক অবিকল মনে হচ্ছে যেন একেবারে গোল্ডের মতো, খুব চমৎকার। পাশাপাশি এই সেটটার সাথে কিন্তু কানের দুল পাচ্ছেন আপনারা দুই জোড়া কিন্তু, এই যে দেখেন এখানে এক জোড়া পাচ্ছেন, আবার এই যে নিচেও কিন্তু এক জোড়া পাচ্ছেন, মানে এখানে তিনটা সেট আছে। এই যে দেখেন খুবই চমৎকার। তো ভাইয়া এই তিনটা মিলে এখানে কত আসবে?
এটা পঁচিশশো।
দর্শক বুঝতে পারছেন, ধামাকা অফার, ঈদের পরে ধামাকা অফার, মাত্র পঁচিশশো টাকাতে কিন্তু আপনারা এই তিনটা সেট কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই ছিটাটা দেখেন অনেক অনেক চওড়া কিন্তু এটা। ওকে, পাশাপাশি আমরা এখানে আরেকটা সেট দেখব, এই সেটটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এখানে ফার্স্টে আমরা ইয়ারিংটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তারপরে এখানে গলার হার আছে একটা, পাশাপাশি এখানে কিন্তু সীতা থাকবে দুইটা দর্শক, এই যে দেখেন। তো এটা কিন্তু ঈদের পরবর্তী অফার, এটা আপনারা কিন্তু তিনটা সেট তিনটা সেট তারপরে দুই জোড়া ইয়ারিং সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র পঁচিশশো টাকাতে দর্শক। খুবই আনকমন এবং খুবই সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, পাশাপাশি আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এই যে এটা কি কালার ভাই? এটা
কোনটা ভাইয়া?
এটা কি গোল্ডেন?
এটা হলো গোল্ডেন কালার, রোজ গোল্ডেন,
হ্যাঁ, আচ্ছা, স্টোনগুলো দেখেন, স্টোনগুলো মনে হচ্ছে একেবারে ডায়মন্ডের মতো, দেখেন খুবই আনকমন আর খুবই সুন্দর। তো এটার সাথেও কিন্তু আপনারা এই যে গলা নেকলেস পাবেন, পাশাপাশি সীতা পাবেন কিন্তু আপনারা দুইটা করে। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই স্টাইলিশ। তো আপনারা চাইলে তাদের কাছ থেকে কিন্তু এই সুন্দর সুন্দর ডিজাইনের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা দর্শক সংগ্রহ করতে পারবেন। আর এটারও প্রাইস কিন্তু থাকবে মাত্র পঁচিশশো টাকা, দু হাজার পাঁচশো টাকা। পাশাপাশি এই যে আরেকটা সেট দেখেন, এটা একেবারে বিছানো কিন্তু গলার একেবারে বিছানো, আর এটা হাইটটাও কিন্তু অনেক চওড়া দর্শক। তো চাইলে আপনারা এই ধরনের যে সেটগুলো আছে তো এই সেটগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। প্লাস এটা সীতাটা দেখেন আপনারা, সীতাটা কিন্তু খুবই গর্জিয়াস আর খুবই সুন্দর। তো দর্শক কেউ যদি আপনারা মানে গোল্ডের সাথে একটু ভারী গহনা চান তো তারা কিন্তু আপনারা এটা নিতে পারেন। আর এই কালেকশনটাও দাম চলে আসবে কিন্তু মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আচ্ছা, এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এই সেটটাও খুবই সুন্দর দর্শক। আসলে একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর। তো আপনারা যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা তাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো দর্শক এখানে কিন্তু বিভিন্ন ধরনের ব্রাইডাল প্যাকেজও পাওয়া যায়, কসমেটিক্স আমরা যদি একটু দেখিয়ে দিই। আর এই যে কালেকশনগুলো এগুলো প্রত্যেকটারই কিন্তু দাম চলে আসবে কিন্তু দু হাজার পাঁচশো টাকা করে। তো তাদের পুরো দোকান জুড়ে দর্শক কালেকশন আছে। এই যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের কসমেটিক্সেরও ভেরিয়েশন আছে। তো আশা করি আপনারা ইনবক্স করবেন এবং তাদের এখানে যে কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু খুব চিপ প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমরা যদি একটু নাম্বারটা দেখাই, এই যে দর্শক নাম্বার, তো আপনারা এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন। আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।